দেখুন বাংলাদেশে কিভাবে রেল দুর্ঘটনা ঘটে। এই দেখুন, এখানে দেখেন নাট স্ক্রু কিছু আছে কি, যে অ্যাঙ্গেলটা ব্যাঁকা করে দেওয়া হয়। দেখুন এই একটা, এই দেখুন একটা। আসলে আমরা জাতি হিসাবে খুব ভালো একটা জাতি। দেখুন, এগুলো তো অবশ্যই কি জন্য নিচ্ছে জানেন? অর্থাৎ দুটা টাকা তারা পাবে, বিক্রি করবে লোহা হিসাবে। কিন্তু আমি দুইটা পয়সার জন্য, আমি দুইটা পয়সার জন্য আমি এই জিনিসটাকে নিয়ে অন্য জায়গায় বিক্রি করবো? আমি তাকে চোর, ভদ্র কোনো কিছু বলতে চাই না। উদ্দেশ্য হলো আপনারা যারা এই কাজগুলো করেন, এই যে বাংলাদেশে রেল দুর্ঘটনা ঘটে মাঝে মধ্যে, রেল উল্টে পড়ে। আপনি দেখেন, আমার সবচেয়ে দুঃখ হয়, এখান থেকে 500 থেকে 400 থেকে 500 গজ হবে মাত্র হাজীগঞ্জ রেলওয়ে স্টেশন। এখানে আপনারা যারা নাম্বার বোঝেন যে 159, তারপরে একটা হাইফেন দিয়ে তারপরে আছে 6, নিচে 6। 500 হবে না, 400 বা 450 গজ হবে স্টেশন, রেলওয়ে স্টেশনটা এখান থেকে। এটা আমাদের হাজীগঞ্জ রেলওয়ে স্টেশন, আর পশ্চিমে আছে বলাখা রেলওয়ে স্টেশন। এখন দেখেন, একের পর এক কয়েকটা কয়েকটা যখন আপনার রিং এখানে নাই, রেল তো যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। দেখেন, এখানে দেখুন, আপনি ক্যামেরা এখানে আনুন, দেখুন, এই দেখুন, এই নাই। দেখুন, অনেকেই যারা সমাজসেবামূলক কাজ করে, আমি দেখছি অনেকে অনেক ধরনের তথ্য দিয়ে থাকে, এগুলো আমাদের সমাজের ভালোর জন্য দিয়ে থাকে। এখানে কারো কোনো কিছু বলার থাকলে বলতে পারেন। এখন ব্যাপার হলো, সমগ্র বাংলাদেশে এইভাবেই আপনি দেখুন, ওই দিকে আছে অনেকগুলা খালি, এই দুইটা লাইন, আবার এইখানে দেখুন, এই আরেকটা দেখুন। এখন যে কোনো মুহূর্তে, এই দেখুন, আপনি দেখুন, যে কোনো মুহূর্তে যখন রেল দুর্ঘটনা ঘটে, একটা রেল উল্টে পড়ে, কত মায়ের সন্তানদের, কত মা বোনদের জান নিয়ে মানে ইয়ে হয়ে যায়, দুর্বিষহ জীবন। এখন আমরা এই নিয়ে যদি আমাদের জীবন হয়, আসলে বাংলাদেশ সড়ক বিভাগের একবার করছিলাম, আজকে রেলওয়ে বিভাগের মানে দুটি কথা বলতে চাইছিলাম, কিন্তু কি বলবো, আমি তো ওই সমস্ত কথাই ভুলে গেছি। যখন আমি আসলাম রেলওয়ে, আমি এখানে কিছু বলবো, অথবা এই চাঁদপুর, চট্টগ্রাম বা সিলেট লাইনে যে রেলগুলো চলে, এই রেলের অনেক সময় আমরা সময়সূচি অনেকে জানি না। তারপরে কী জন্য মাইক হয়, মানে হুইসেল বাজানো হয়, অনেক সময় দেখি যে মানে মানুষ বুঝতেছে না কেন বাজানো হয়েছে। আপনি দেখুন, এখান থেকে নজর করে দেখুন, সামনেই মানে বাচ্চারা বসে রয়েছে। আর সবচেয়ে আমার মূল বিষয়টা হলো আজকে যেটা, যে আমরা যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে আমাদের, যে কোনো মুহূর্তে, যে আমাদের রিংগুলো নাই, রডগুলো নাই, আমরা যে স্ক্রু লাগাই, সামনে দেখেন একটা স্ক্রু দেখে মনে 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 ভাবলাম যে হয়তো একটা হতে পারে, কিন্তু এখানে যে রড অ্যাঙ্গেলগুলো ব্যাঁকা করে দেওয়া হয় আমাদের দুইটা দুই পাশ সমান্তরাল করার জন্য, মানে একটা আরেকটা গার্ড হিসাবে, যেন রেলের যে লাইনগুলা, এই যে স্টিলগুলা, এই লোহাগুলা যেন একটা অন্যদিকে মানে না সরে, সেজন্য কিন্তু এগুলো দেওয়া হয়েছে। কিন্তু আমরা তো যারা এই কাজগুলো করছি, এই অপরাধগুলা, তারাই চিন্তা করে নাই কি ট্রেন পড়বে, মানুষ মরবে। এই হলো আমাদের দুর্ভাগ্য। আমরা যেখানে আছি, অন্যদের সাথে আমাদের সাথে তুলনা করার দরকার নেই। আমরা আসলে নিজেরা ভালো হলে অন্যদের সাথে আমাদের তুলনা হয় না। এই দেখেন, দেখেন, এই দেখেন, এই দেখেন আরেকটা। এখন আপনারা দেখেন কয়েকটা, এখন মাত্র মাত্র 450, 500 গজের ভিতরে যদি অল্প কতটুকু জায়গা মানে এই ধরনের ঘটনা ঘটে, এই ধরনের মানে ভুলগুলা যদি না চোখে পড়ে, তাহলে আমরা কার কাছে আমাদের জীবন কিভাবে সঁপে দিব? আমরা কাকে কার হাত মানে বরাত দিব? আমরা তো রেলওয়ে উঠবো, রেলে যাবো, কোথায় আমাদের বাচ্চারা, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম রেলে চলাচল করবে, নিশ্চিত কি? দ্রুত আমার অনুরোধ রইল, আপনারা কিছু বলেন। ওকে, সবাই ভালো থাকবেন, জাতির মঙ্গল কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।